আসসালামু আলাইকুম। আগামীকাল 16 ডিসেম্বর। তো এ বিষয়ে জানি না, 16 ডিসেম্বর আমাদের সবারই মানা উচিত। 16 ডিসেম্বর দেশটারে কাছে নিয়ে এসে মানুষ। সবগুলি দিনই হইল যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দরী দিনই। সবগুলি দিনেরই মানা উচিত। 16 ডিসেম্বরে বিশেষ করে আমরা বেশি মানব, মানি বা মানব। তাদেরকে মর্যাদা দেওয়ার আঙ্গর দরকার, কারণ এই দেশটা ওরা <clears throat> স্বাধীন না করলে আমরা বাংলাদেশ দেখতাম না। নতুন করে আরেকটা দিনের কথা মনে রাখতেই হবে, জুলাই বিপ্লবের কথা। অনেক ছাত্ররা আমাদের লাগে তো ওরা জীবনটারে <clears throat> দিছে, কিছু পঙ্গু হইছে, কিছু প্রতিবন্ধী হইছে, আমাদের লাগে হইছে। তাদেরকেও স্মরণ রাখতে হবে আমাদের, প্রচুর প্রচুর বেশি ভাবে মনে রাখতে হবে। তবে যাই হোক, ওই একটা খবর দেখলাম আর কি, প্রতিবন্ধীগর নিয়ে এই দেশ চলবে, প্রতিবন্ধীগর নিয়ে এই দেশটারে আগায় নিয়ে যাবে, তারেক রহমান স্যারের বক্তব্য। উদ্যোগটা ভালোই, প্রতিবন্ধীগর দিদি দিক একটু সরপে চাইলে ভালোই হবে, খারাপ হবে না। কারণ আমরাও তো জীবনটারে নিয়েই তো সবসময় যুদ্ধে নামছি। আমরা প্রতিবন্ধী বলেই তো সবসময় জীবনটারে যুদ্ধের মধ্যে কাটাইতাছি। কষ্ট, সুখ, কারো মাঝে চলাফেরা, বিভিন্ন ধরনের বৈচিত্র্য আমাদের ভিতরে ঘাটতি আছে প্রতিবন্ধী বলে। তবে যাই হোক, প্রতিবন্ধী ভাই আমার মতো যারা আছেন সবাই সুখে নাই, এটা জানি। কিন্তু আমাদের টাকা পয়সা নাই, কারো হয়তো টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে যাদের, তারাও যে আমাদের সাথে সুখে, এটা আমি বিশ্বাস করি না। কারণ তার তো অঙ্গই নেই, যতই টাকা পয়সা থাক সে কি সুখী হইতে পারবে? জীবনে পারবে না। তার জীবনটাকে স্বাভাবিক অবস্থায় ফিরাই নেওয়ার মতন ক্ষমতা আছে তার? নাই।
তো এই বর্তমান যুগে যা দেখতাছি, আমাদের আসলেই প্রতিদিন খাবারের জন্য পেট আল্লাহ দিছে, খাইতে হয়, মুখ দিছে, মুখ দেখাইতে হয়। বিষয়টা হলো, যে টাকা আমরা সরকার থেকে পাই 2500 টাকা 3 মাস পর ভাগ করে দেখলে দিন হিসাবে এটা কত টাকা পড়ে, সেটা কোনো টাকাই না। যারা চা পান খায়, যাদের চা পানের নেশা আছে, তাদের চা পানের টাকাটাও তো হয় না। তবু যেমন তারা একটা নাম করতে পারে যে প্রতিবন্ধীদের আমরা ভাতা দিই, প্রতিবন্ধীদের আমরা অনেক সাহায্য সহযোগিতা করি, কিন্তু আসলেও ওইভাবে হয় না। ওই টাকা দেয়া সংসার চলে না। সংসার চালাবার গেলে একটা মানুষের যে চা পান খায় না, বাজারে ঘাটে যায় না, তার জন্য 3 বেলা খাবারের জন্য বাড়ির পরিবেশ মতে কমপক্ষে 70-80 টাকার দরকার। মেডিসিন, কাপড় বা একটু চলাফেরা এটির জন্য না, শুধু খাবারের জন্যই 70-80 টাকা দিলে বাড়ির যে একটা খাবার সে খেতে পারবে। মাছ মাংস কথা বলছি না, সেটা ভিন্ন বিষয়, এর মধ্যেই থাকবে, ওই টাকাটাও এর ভিতরেই থাকবে। যাদের ভালো চলে তারা ভালো নিজেরা কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য আছে, অর্থ সম্পদ আছে, তারা ভালোটা খাবে। কিন্তু আমাদের মতো গরিব যারা, যাদের থাকার মতো জায়গাটা নাই, তারা কি করবে? তারা তো এই অবস্থায় চলে। এবং আরেকটা বিষয় হইল, প্রতিবন্ধী, অন্ধ প্রতিবন্ধী যারা, তারা তো আসলেও কামাই রোজগারের অনেকটা রাস্তা থাকে, কামাই রোজগার করে। কিন্তু আমাদের মতো যারা প্রতিবন্ধী, স্পাইনাল কর্ড ইনজুরি, যাদের কোমরের নিচ থেকে অবশ, তারা চাইতেও খাইতে পারবো, চাওয়ার জন্য প্রস্তুত না, বা বসে কোনো একটা জায়গায় বসে দীর্ঘক্ষণ দীর্ঘ সময় কথা বলবে সেটাও তাদের পক্ষে সম্ভব না। একটা দোকান করবে তাও তাদের পক্ষে সম্ভব না, আরেকজনের উপরে নির্ভর করতে হয় তাদের।
মানে সাধারণ প্রতিবন্ধীগুলি হাঁটতে পারে, ঠেঙ্গা লাগায় চলতে পারে, কিন্তু আমাদের মতো যারা অ্যাক্সিডেন্ট হয়ে এরকম পা হারায় ফেলাইছে, কোমর থেকে অবশ, শক্তি নাই, তাদের জন্য খুবই খুবই সমস্যা। যেমন প্রস্রাব, পায়খানা সব দিক দিয়ে। তবে নেন, যারা সামনে সরকারের প্রত্যাশা করতেছেন, সরকার হবেন, ভালো দেখবো, ভালো বুঝবো, তাদেরকে তো আমরা জয় করব। তারা যদি পরে এই বিষয়গুলি আমাদের মাথায় না নেয়, আসলে এই জিনিসগুলি আমরা তাদেরকে ন্যায় দিতে পারবো না। আমার একটা ক্ষমতা আছে, আমি তারে দিয়ে দিলাম। এরকম বিভিন্ন 18 কোটি মানুষ, 18 কোটি মানুষই ক্ষমতা দিয়ে দিল, কিন্তু যারা ক্ষমতা দিল তারা কিন্তু তাদের মাঝে যায়া এই ক্ষমতাটা বা এদের যে চাওয়া পাওয়াটা হাসিল করার মতো সম্ভব হয় না। তা আপনারা এদিকে একটু দৃষ্টি রাখবেন। আর প্রতিবন্ধী ভাই যারা আছেন তারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। প্রচুর ঠান্ডা, শরীরে জ্বর, এই যে সূর্যের নিচে বসে আছি ভাই, খুব ভালো লাগতেছে। শরীরটা খুবই ভীষণ খারাপ, আমার জন্য একটু দোয়া করবেন। এই যে তারেক রহমান স্যার বলতেছে প্রতিবন্ধী করে নিয়ে দেশ আগাবে, তাদেরকে নিয়ে দেশ থাকবে। ভাই আরেকটা বিষয় হইলো, হয় আপনার ভালো কথা ভালো কাজ, এটা ভালো। আরেকটা কথা হইলো, এই দেশটারে যারা রক্ত দিয়ে স্বাধীন করলো তাদের পাশে প্রতিবন্ধীরা যুদ্ধ না করতে পারলেও দোয়া দিয়েন, থাইকেন। তারা খুব কষ্ট করছে, কষ্টের বিনিময়ে আঙ্গর দেশটার উপহার দিচ্ছে। বর্তমানে খুব উদ্বিগ্ন দেশ, জানি না আমরা ওই পর্যন্ত চলতে পারি না, দেশের খবর আমরা ভালো নিতে পারি না, রাজনীতিবিদেরা নেয়। কিন্তু ইন্ডিয়া যে কার্যকলাপ শুরু করছে, ওই কার্যকলাপ বিষয়ে আমাদের বাংলাদেশটারে তারা কোণঠাসা করে রাখতে চায়, কিন্তু পারবে না। আমরা, আপনারা রাজনীতিবিদরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একজোট থাকে, তারা পারবে না। এটার বিষয় হইল, তারা তো ইসলামবাদী, আমাদের বলছে আমরা হিন্দুবাদী না, তারাই ইসলামবাদী। তাদের হিন্দু তো ধর্মের ঠিক ঠিকানা নাই, কে কোন ধর্ম থেকে আইছে তাও জানা নাই। সবার দায় সবাই ঠিক রাখতে চায়। আমরা মুসলমান যারা আছি, ইন্ডিয়ান বাংলাদেশি দুই দেশের মুসলিম যারা আছে সবাই এক থাকলে মোদি কিচ্ছু করতে পারবে না। কারণ হইল আমরা গরুর গোস্ত খাই, তারা গরুর গোবর খায়। আসসালামু আলাইকুম। আমার ভালো লাগলে লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট দেন, কিছু জানার থাকলে জানাইন।